সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞানের পদার্থ গঠন ও ধর্ম চ্যাপ্টার থেকে একটা টপিক নিয়ে এসেছি। টপিকটা কি বলেছে? পৃষ্ঠটান কি, এর একক ও মাত্রা লেখো। আচ্ছা, তাহলে কি আমরা শুরু করছি এবার। বলছে কি পৃষ্ঠটান বা একে ইংরেজিতে বলা হয় কি surface tension. Surface tension surface tension বলা হয়। তাহলে কি পৃষ্ঠটান অর্থাৎ কি হবে, পৃষ্ঠে যে টান দেখা দিবে। আচ্ছা, পৃষ্ঠটানটা শুধুমাত্র কি হয় তরলের ক্ষেত্রে দেখা যাবে, কঠিনের ক্ষেত্রেও হবে না, গ্যাসের ক্ষেত্রেও হবে না, শুধুমাত্র কোথায় দেখা যাবে? তরলের ক্ষেত্রে। তাহলে আচ্ছা, তোমরা দেখেছো একটা উদাহরণ যদি দিই আমি, কোনো একটা পাত্র যদি নিই, পাত্রে কি করছি, হালকা এক ফোঁটা এক বিন্দু জল যদি দিই আমি ফেলি ওখানে, তাহলে কি হবে, দেখবে ফোঁটাটা যে গোলাকার হয়ে পড়ছে, অর্থাৎ কি পুরো জায়গাটা কি একভাবে মিশে যাচ্ছে না, কি একটা বিন্দু আকারে গোলাকার হয়ে পড়ছে। যখন দেখবে বৃষ্টির ফোঁটাও যখন পড়ে কি হয়, গোলাকার হয়ে পড়ে। কেন হয়? পৃষ্ঠটানের কারণে হয়। তাছাড়া আর কি কি জিনিস দেখবো, দেখবে তোমরা যে যখন তোমরা বৃষ্টির সময় ছাতা ইউজ করো, ছাতাতে দেখবে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে কাপড়ে, ঠিক আছে? ছিদ্র থাকা সত্ত্বেও দেখবে যে বৃষ্টি যখন পড়ে ছাতার উপরে, ওই জলটা তোমাদের শরীরে পড়ে না। কেন? কারণ হচ্ছে পৃষ্ঠটান। এই পৃষ্ঠটানের কারণে এরকম হয়। তারপরে দেখবে যে এক গ্লাস আমি জল নিলাম, জলের মধ্যে একটা একটা ব্লেড, একটা ব্লেড আমরা যদি উপর থেকে হালকা করে দিয়ে দিই, তো কি হয়, ব্লেডটা ডুবে যায় না, ওই পৃষ্ঠটানের কারণে কি হয়, ভাসতে থাকে। আচ্ছা, তাহলে কি এই এইগুলো হচ্ছে কি পৃষ্ঠটানের কারণে। এবার তোমরা ভাববে যে স্যার অনেক যখন জল পড়ে একসাথে তখন তো হয় না। না, তখন হয় না। এই পৃষ্ঠটানটা শুধুমাত্র কি অল্প জলের জন্যই হয়, এই বিন্দু বিন্দু ক্ষেত্রে। বেশি জলের ক্ষেত্রে কারণে হয় না, কারণ অভিকর্ষ ত্বরণের কারণে হয় না। একটা গ্র্যাভিটি কাজ করে বলে তখন আমরা সেটা দেখতে পাই না। যখন যদি হালকা বিন্দু বিন্দু জল পড়ে ফোঁটা ফোঁটা করে, তখন এই পৃষ্ঠটানটা লক্ষ্য করা যায়। আচ্ছা, তাহলে কি একটা, আচ্ছা এবার কি ধরে নিলাম আমি একটা গ্লাস নিচ্ছি জলের, কেন হচ্ছে পৃষ্ঠটানটা দেখে নিই। এটা একটা পাত্র আছে, পাত্রে জল রাখা আছে এই লেভেল পর্যন্ত। তাহলে কি হবে, এই যে জল রাখা আছে, তো এই এই পর্যন্ত লেয়ার পর্যন্ত জলটা আছে, তাহলে কি হবে, মনে মনে একটা কল্পনা করে নাও, জলের একটা উপরের লেভেলে কি হবে, একটা পর্দা হবে, হালকা একটা হালকা পাতলা পর্দা থাকে। ওই পর্দাটা কি করে, এখানে আমি একটা পর্দা ইমাজিন করছি, এই পর্দাটা কি হচ্ছে, এখানে একটা পর্দা ইমাজিন করলাম, এবং পর্দার মধ্যে কি হচ্ছে, এখানে তো জলের মলিকিউল থাকে অনেক, অণুগুলা থাকে এই স্তরটাই। জলে তো প্রত্যেকটা ম্যাটারে কি হয়, অসংখ্য অণু থাকে, অণুগুলা এইভাবে থাকে।
অণুগুলো আছে এইভাবে সাজানো আছে। আর তাহলে কি এটা আমি লেয়ারের প্রথম লেয়ারটার অণু ধরলাম, তার নিচেও অণু আছে, অণুগুলো আছে এখানে ধরলাম। এই অণুগুলা কি হয়, প্রত্যেকটা অণু কি হয় পরস্পরকে আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা কি করে, আকর্ষণ করে। আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা একে অপরকে টানে, টানতে থাকে একে অপরকে। কঠিনের ক্ষেত্রে কি হয়, এই আন্তঃআণবিক আকর্ষণ বলটা প্রচুর থাকে, তরলের ক্ষেত্রে একটু কম থাকে। তাহলে এই যে টানছে তখন কি করে, এই ওপরের যে লেয়ারটা আছে সবসময় চাইবে কি পৃষ্ঠটাকে ছোট করতে, ছোট করতে চাইবে, সম্প্রসারিত না, যখনই কিছু পড়বে ছোট করতে চাইবে, একে অপরের দিকে টানতে শুরু করবে। এই টানের কারণে কি হয়, এরা কুঁচকে যেতে শুরু করে। তাহলে যখন বৃষ্টির ফোঁটাটা যখন পড়ছে তাহলে কি হবে, তরলের উপরের যে লেয়ারটা আছে ও তো সবসময় চাইবে ছোট হয়ে যেতে, ছোট হয়ে গেলে কি হবে, গোলাকার হয়ে যাবে, ফ্ল্যাট হবে না। এখানে বৃষ্টির ফোঁটা পড়লো, তাহলে বৃষ্টির উপরে যে লেয়ারটা আছে জলটা, লেয়ারের জলটা কি করবে, সবসময় কুচকাতে চাইবে, কাছে আসতে চাইবে। কাছে আসলে কি হবে, অর্থাৎ চাইবে ওরা কি যে আমি কম ক্ষেত্রফলের মধ্যে থাকি। তাহলে কি হচ্ছে, কম ক্ষেত্রফলের মধ্যে থাকলেই তো এরা গোলাকার আকার ধারণ করবে। কেন করছে, এই যে উপরের লেয়ারের যে অণুগুলো আছে এদের মধ্যে একটা আকর্ষণ বল বল কাজ করে। এই বলের কারণে কি করে, এক জায়গায় আবদ্ধ হয়ে যায়, কুচকাতে থাকে। এটা তো গেল। এবার আমরা যদি একটা ধরে নিচ্ছি, একটা এ নিলাম, জলের উপরে লেয়ারটাকে এখানে দেখাচ্ছি। এবার যদি এর আমরা গাণিতিক রূপ বের করতে চাই তাহলে কি হবে, এটা জলের আমরা উপরের পৃষ্ঠের পর্দাটা ধরে নিলাম, লেয়ারটা, ঠিক আছে। এবার লেয়ারের মধ্যে আমরা কি করছি, একটা লাইন কল্পনা করছি, ইমাজিনারি, এটা ভেবে নাও, এটা তোমরা দেখতে পাচ্ছ না, মনে মনে কল্পনা করে নাও। গ্লাস আছে, গ্লাসের মধ্যে জল রাখা আছে, জলের উপরের লেয়ারটাকে আমরা নিলাম, মনে মনে কল্পনা করে নাও। এবার এই জলের লেয়ারের মধ্যে কি করলে একটা দাগ কল্পনা করলাম, ঠিক আছে। আমরা কি দেখেছিলাম, জলের মধ্যে কি হয়, অণুগুলা কি করছে, একে অপরকে টানে। তাহলে কি হয়েছে, জলের মধ্যে যে আমরা লেয়ারটা টানলাম, এইখানকার যে জল আছে, এটা তো জল সারফেস, উপরের লেয়ার, তো এই দাগটার কি করে জলগুলা এই দাগটা কি করছে, এদিকে টানতে চাইবে, একটা ফোর্স কাজ করবে। এদিকের জলগুলা কি করবে, এদিকে টানতে চাইবে। টানার কারণে তো কুচকাচ্ছে ওরা, গোলাকার আকার ধারণ করছে। তাহলে কি করছে, এ এদিকে টানতে চাইবে, এদিকের জলগুলা এখানকার জলগুলা এদিকে টানতে চাইবে। তাহলে এখানে একটা বল কাজ করছে কি এফ, এদিকেও এফ বল কাজ করছে, এদিকেও এফ বল কাজ করছে, ঠিক আছে। এবং এই যে টানটা আছে, বলটা যে কাজ করছে, এটা কি করে, এই ইমাজিনারি যে লাইনটা আছে এর সাথে কি লম্বভাবে বলটা কাজ করছে, ঠিক আছে, লম্বভাবে কাজ করছে। তাহলে আমরা পৃষ্ঠটান ইকুয়ালস টু কি লিখতে পারি, কিভাবে ডিফাইন করছি পৃষ্ঠটানকে, পৃষ্ঠটানকে কাজ টাইম কি করছে? এফ বাই অর্থাৎ বল বাই এটা কি দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এল। তাহলে কি এল দৈর্ঘ্যের লাইনের উপরে কি করছে? এফ বল নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বল প্রয়োগ করছে। এখানকার জলগুলো এদিকে টানতে চাইছে, এখানকার জলগুলো এদিকে টানতে চাইছে। তাহলে পৃষ্ঠটানকে কিভাবে টানা হচ্ছে? এফ বাই এল। এবং পৃষ্ঠটানকে কি দিয়ে ডিনোট করা হয়? এস দিয়ে ডিনোট করা হয়, আর এটা টি দিয়ে, যে কোনো একটা দিয়ে ডিনোট করা হয় হয়ে থাকে, এস বা টি দিয়ে। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? পৃষ্ঠটানের গাণিতিক রূপটা পেয়ে গেলাম। এটা গাণিতিক রূপ ম্যাথমেটিক্যালি প্রমাণ করা হলো। তাহলে এফটা কি হলো? এটা হচ্ছে বল, আর এটা হচ্ছে কি দৈর্ঘ্য। আচ্ছা, এবার পৃষ্ঠটানটা বোঝা গেল, তাহলে কি হচ্ছে? এবার পৃষ্ঠটান যদি আমরা একক বের করি, তাহলে একক কি হচ্ছে? এখান থেকে বের করবো এককটা, একক। আচ্ছা, বলের একক কি? নিউটন। এটাকে যদি আমরা বাংলায় লিখি নিউটন। আর লেন্থের একক কি? লেন্থের একক হচ্ছে দৈর্ঘ্য। নিউটনকে কি লেখা হয়? এন দিয়ে, আর দৈর্ঘ্য হচ্ছে এল, এন আর এল দিয়ে। এটা হচ্ছে কি একক। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি কি হচ্ছে? নিউটন ইন্টু দৈর্ঘ্যের একক কি? এখানে দৈর্ঘ্য না লিখে মিটার করি, যেহেতু কি দৈর্ঘ্যের একক কি জানি আমরা? মিটার। এটা কি করছি? এসআই একক মিটার। তাহলে নিউটন ইন্টু মিটার ইনভার্স, তাহলে গেল। এটা হচ্ছে কি এসআই একক। এবার যদি আমরা সিজিএস এককে লিখি তাহলে কি হবে? সিজিএস এ ডাইন আর নিচে হচ্ছে কি সেন্টিমিটার। এটা হচ্ছে সিজিএস একক। এটাকে এইভাবে লেখা যেতে পারে নিউটন মিটার ইনভার্স। এটা হচ্ছে এসআই একক, আর এটা হচ্ছে ডাইন টু সেমি ইনভার্স। বোঝা গেল? তাহলে কি পেলাম আমরা? পৃষ্ঠটানের একক পেলাম। এবার কি বলেছে? একক হয়ে গেল। এবার মাত্রা চেয়েছে, মাত্রাটা বের করি, মাত্রাটা এখানে বের করি। তাহলে মাত্রা যদি বের করে দিই তাহলে কি হবে? প্রথমে তো আমাকে বলের মাত্রা বের করতে হবে, তারপরে দৈর্ঘ্যের মাত্রা বের করতে হবে। ডিভাইড করলে কি হবে? এর মাত্রা বেরিয়ে আসবে। তাহলে বলের মাত্রা কি জানি আমরা? M L T to the power minus two, আর দৈর্ঘ্য কি এল।
একে যদি আমরা সিম্পলিফাই করি কি হবে, এল এল ক্যান্সেল, তাহলে পরে কি থাকলো M T to the power minus two, sorry এটা কি হবে টি হবে, M T to the power minus two. তাহলে এটা কি হলো মাত্রা। তাহলে পৃষ্ঠটান বোঝা গেল কি, পৃষ্ঠটান জিনিসটা বুঝলাম, এর একক পেলাম, মাত্রা পেলাম। একক কি হলো, এসআই একক হচ্ছে নিউটন মিটার ইনভার্স, আর সিজিএস হচ্ছে ডাইন সেন্টিমিটার ইনভার্স, আর মাত্রা কি হচ্ছে M T to the power minus two. তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই চ্যাপ্টার থেকে যদি আরও তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা সেটা আলোচনা নিয়ে আসবো। আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে লাইক ও সাবস্ক্রাইব করবে, তাছাড়া ফেসবুক পেজ এডুইন্সকেও লাইক, ফলো ও শেয়ার করবে। Thank you.